আজকে খালি ভর্তা ভাত। এই যে আজকে চার রকমের ভর্তা করা হবে। দেখা করলা, বেগুন, আলু, ডিম, চার রকমের ভর্তা করা হবে। তো এই যে মাখায় এনেছি, ভয় পাওয়ার কিছু নাই। আমি হাত দিয়া অভ্যাস আছে, এক সময় পারতাম না, এখন অভ্যাস হয়ে গেছে হাত দিয়ে এই করা। তেল কইতেন দিন
হুম।
নিয়ে নিলাম। করলাগুলো আগে দিই। শুকনা মরিচের যে একটা ঘ্রাণ, এটা যে কি ভালো। এক সাইডে খেয়ে নিই। এরপর আলু ভর্তা আমি ওই দিন করছিলাম, হুম হয়ে গেছে, হয়ে গেল আলু ভর্তা। বেগুনগুলা পোকা দেখে দিছিলে,
হুম, দেখছি।
এটা নিই জাল হবো না,
হুম।
দাঁড়া কিন্তু তেল একটু দিয়ে দিই। তা দিয়ে গরম ভাত খাওয়ার তো মজাই আলাদা। এমনি এক সাইডে থুই জায়গায়। বেগুন ভর্তাই বেশি হলো না।
হুম। কিসের ডিম?
এবার আন্ডা ভর্তা, হাঁসের আন্ডা, হাঁসের ডিম, হাঁসের আন্ডা। টাঙ্গাইলের ভাষা আসলে যত যাই কস, টাঙ্গাইলের ভাষা কিন্তু বেশি সুন্দর না?
বুঝতে সুবিধা, সবকিছু বোঝা যায়।
হ। আর চট্টগ্রামের ভাষা শুনলে মনে হয় দেশটাকে আবার স্বাধীন করি।
সিলেটি ভাষা
সিলেটের ভাষাটা আমার কাছে সুন্দর লাগে, বুঝি আর
সুন্দর, কিন্তু অল্প বোঝান যায়, কিন্তু টাঙ্গাইলের ভাষা সবই বোঝান যায়।
বুঝি আর বুঝি আর না বুঝি, কিন্তু ভাল লাগে সিলেটের ভাষা। চট্টগ্রামের ভাষা আমি কিছুই বুঝি না। চট্টগ্রাম আর হইল যে নোয়াখালী। তবে আমরা টাঙ্গাইলারা যদি আঞ্চলিক ভাষায় কথা কই সবাই বুঝবে। মানুষ কোন দোকানের চাইল খাই এত মোটা হয় বুঝি না। আমি এত খাওয়া খাই তা আমি মোটা হই না। আর মানুষে বলে বাতাস খাই এই মোটো জায়গা, খালি পানি খাইও বলে মোটা হয়। তো এই যে হয়ে গেল ভর্তা, চার রকমের ভর্তা।
হ্যাঁ, এখন খাওয়া হবে, খাওয়া খাওয়াটা সেই স্বাদ লাগবে। লেবু আছে, লেবু লেবু দেখাইলে সেই মজা লাগবে।
হুম। আচ্ছা।
তো ভিডিওটা আর বড় করবো না। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।